আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুয়েতে কতদিন এসে আসছেন?
আমি আসছি দেড় বছরের মতো হচ্ছে।
দেড় বছরে।
জি।
কত টাকা খরচ করে আসছেন?
আমার তো আসলে সব মিলে প্রায় সাত প্লাস খরচ হয়ে গেছে।
এই যে দেড় বছর দেড় বছর হয়েছে যে আসছেন, মানে কুয়েতে কোন কাজটা চাহিদাটা বেশি?
সাত লাখ টাকার উপরে খরচ হয়েছে। আসলে চাহিদা, সব কাজেরই চাহিদা আছে, বুঝছেন? যদি কোনো মানুষ যদি কাজ শিখা তারপরে কুয়েতে আসে, টাকা আছে।
হুম।
যেমন যে কোনো কাজ, আপনি ইলেকট্রনিক্স বলেন, প্লাম্বার বলেন, আহ, আপনার রঙের কাজ বলেন, বা ইঞ্জিনিয়ারিং গাড়ির কাজ আছে ওগুলো বলেন, যে কোনো কাজ শিখে আসবেন, টাকা আছে, প্রায় লাখ টাকা, লাখ টাকার উপরে কামাইতে পারবেন, ইনকাম করতে পারবেন। কিন্তু কাজ ছাড়া আমরা যেমন আমাদের কোনো দক্ষতা নাই, কোনো ইয়ে নাই।
ভাই
আমরা আসছি ক্লিনার কোম্পানিতে, আমাদের সেভেন্টি ফাইভ কেডি স্যালারি। এই টাকা দিয়ে আসলে কিছু করা যায় না, বুঝছেন? এই যে সাত লাখ টাকা মনে করেন তুলতে কতদিন লাগবে আল্লাহ ভালো জানে। সেভেন্টি ফাইভ কেডি আপনার আসে কত বাংলার প্রায় এখন আঠাশ হাজার টাকার মতো আসে। তো আমার খরচ মনে করেন যদি দশ পনেরো হাজার টাকা খরচ হয় নিজের, তো বুঝেন কত টাকা। এই পনেরো বিশ হাজার টাকা যদি দেন আপনি দেশে, তো বিশ হাজার টাকা করে আপনি কিভাবে সাত লাখ টাকা তুলবেন, কতদিন লাগবে, আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে।
তারপরে তো নতুন অনেকরা কুয়েতে আসার জন্য মানে অস্থির হয়ে আছে।
না, আসলে মানুষ একটা জিনিস দেখে কি, যে এক কেডি আসলে চারশো টাকা বা সাড়ে তিনশো টাকা, এই হিসাবটা করে মানুষের, ঠিক আছে?
যে হুম।
কিন্তু আসলে স্যালারি কত টাকা, কত টাকা ইনকাম করতে পারে, অনেকে ভাবে যে আসলে আহ পঁচাত্তর টাকা স্যালারি হইলেও আমার দেখা যায় পার্ট টাইম টার্ট টাইম করতে পারবো, এক্সট্রা একটা ইনকাম করতে পারবো না। আসলে এই ধরনের কোনো সুযোগ নাই কুয়েতে। আপনার বাইরে কোনো কাজের কিন্তু কোনো সুযোগ নাই।
আরেকটা
কোম্পানির বাইরে কাজ করবেন, পুলিশে ঝামেলা করবে।
আরেক আরেকটা কথা কি, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কারেন্সি হচ্ছে কুয়েতের কারেন্সি, তো এই জন্য হয়তো মানুষ।
হ্যাঁ, কুয়েতে গেছি। মানুষের আকর্ষণটা এদিকেই বেশি যে আসলে এক কেডি সমান বাংলাদেশের চারশো টাকা। হুম, এই আকর্ষণটাই বেশি, কিন্তু আসলে বাইরে এক্সট্রা কোনো ইনকাম নাই। আপনি ক্লিনার কোম্পানিতে আসেন, আপনি এই পঁচাত্তর কেডি স্যালারিতে এই কাজ করতে হবে। বাইরে করতে যাবেন পুলিশের দাওয়া পাল্টা, সিআইডি, মানে বিভিন্ন ঝামেলা, বুঝছেন? তো এই হচ্ছে অবস্থা। এখন নতুনদেরকে আমি বলবো একটা জিনিস কি, যে কোনো কাজ শিখা, ওই কাজের উপরে ওই কাজের ভিসা নিয়ে আপনি বিদেশে আসেন, কুয়েতে আসেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আমাদের মতো এই যে ক্লিনার কোম্পানিতে বা এরকম বিষয় না আসাটাই ভালো। আর এ- আরেকটা জিনিস হচ্ছে, আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু সাত লাখ টাকা খরচ হয় বা সাড়ে ছয় লাখ টাকা, আট লাখ টাকা খরচ হয়। কিন্তু আমাদের সাথে যে ইন্ডিয়ান আছে, ওই যে আরো ইন্ডিয়ান নেপালি যারা আছে, অন্যান্য রাষ্ট্রের লোকদের কিন্তু এত টাকা খরচ হয় না।
দেড় লক্ষ টাকা খরচ হবে।
এক লক্ষ দেড় লক্ষ টাকার ভিতরে ওরা আসতে পারতেছে। কিন্তু আমাদের সাত লক্ষ কি জন্য লাগে? ওটা
আমাদের এটা দুর্বলতাটা কোথায়, মানে আমাদের এত টাকা লাগে, তাদের এত কম টাকা লাগে। দেড়শো একটা স্যালারির একটা কোম্পানি আছে,
আমাদের আসলে হচ্ছে কি, আমাদের বাংলাদেশে দালাল বেশি, বুঝছেন? এই দালালি দালালি বেশি চলে আমাদের বাংলাদেশে। এই দালালির কারণে কিন্তু আমাদের রেটটা এত বেশি, ঠিক আছে?
বিষয়ের দামটা বেড়ে যাচ্ছে।
ভিসা।
আচ্ছা, এটা কিন্তু আছে, এটা কি কোনো সমাধান হওয়ার সম্ভাবনা থাকেনি? মানে এই এত টাকা ভিসার দাম, কোনো সমাধান নাই এই বিষয়গুলো?
না, আমাদের আসলে আমি দেখি না কোনো সমাধান দেখি না।
সরকার থেকে যদি কোনো উদ্যোগ নেয়
সরকার যদি কোনো উদ্যোগ নেয়, সরকার যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে সমাধান হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে সম্ভাবনা আছে।
জি, সরকার যদি আমাদের দিকে একটু খেয়াল করে যে অন্যান্য রাষ্ট্র থেকে মানুষ আহ, এক এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা আসতেছে, আমাদের দেশ থেকে সাত লক্ষ টাকা নিতেছে, মানুষের কাছ থেকে সাত লক্ষ আট লক্ষ টাকা নিতেছে, তো যায় কিন্তু ইনকাম ওই পরিমাণে করতে পারে না, ঠিক আছে?
এখন অবশ্যই একটা লোকে
তো সরকার যদি এদিকে পদক্ষেপ নেয় তাহলে ইনশাল্লাহ আশা করি যে
সাত লক্ষ টাকা খরচ করে ও যখন কুয়েতে আসবে তখন এই পঁচাত্তর কেজি স্যালারি বাংলা কথা বলছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এবার কত বছর লাগবে টাকাগুলো উঠতে উঠতে এইভাবে?
অনেক বছর আসলে এই যে এই দেড় বছরে দেখেন আমি বাড়িতে বিশ হাজারের উপরে কিন্তু টাকা দিতে পারিনি কোনো মাসেই।
অনেক বছর।
এক্সট্রা কোনো কাজের ব্যবস্থা এই দেড় বছর যাবত আমি খুঁজতেছি, আমি কোনো কাজ পাই নাই। যাই এই দুই একটা কাজ পাই কিন্তু অনেক রিস্ক হয়ে যায়, বুঝছেন? আসলে অনেকে দেশে থেকে ভাবে যে নতুনদেরকে আমি একটা কথাই বলবো, দেশে থেকে মনে করো যে চারশো চারশো টাকা এক কেজি সমান চারশো টাকা, আমি যদি বাইরে একটা কাজ করতে পারি এক্সট্রা মনে হয় আরো পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবো। আসলে এই ধরনের কোনো সুযোগ নাই, ঠিক আছে? অনেক ঝামেলা, পুলিশে অনেক ঝামেলা করে। এই দেশে কিন্তু অনেক নিষেধাজ্ঞা আছে বাইরে কাজ করার। আপনি এক কোম্পানিতে আসছেন, অন্য জায়গায় অন্য মালিকের কাজ করতে গেলে অনেক রিস্ক, অনেক ঝামেলা। এই হচ্ছে অবস্থা আর কি। তো নতুনদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা আসেন, বিদেশে আসেন বা কুয়েতে আসেন, সমস্যা নাই, কিন্তু যে কোনো একটা কাজ শিখে আসেন।
আর নিজস্ব লোক যদি থাকে ওর।
ইলেকট্রনিক্স বা রঙের কাজ বা বিভিন্ন ধরনের কাজ আছে, আপনি কাজ হাতের কাজ শিখা তারপরে ওই বিষয় নিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো টাকা ভালো কিছু করতে পারবেন।
ওকে ভাই, ধন্যবাদ আপনারে, অনেক অনেক ধন্যবাদ।
ওকে ভাই।
ভালো লাগছে আপনার কথাগুলা শুনে। আর যারা শুনবেন দেখবেন অবশ্যই বুঝবেন আপনাদের বুঝ, আর আমাদের যতটুকু পরামর্শ দেওয়ার আমরা দিতেছি। আর ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।